ডক্টর গালিব স্যার বলেছেন, হে মোদি, গরুর সরকার হয়েও না, মানুষের সরকার হও। গরুর প্রতি তোমাদের এত মায়া, মানুষের প্রতি তোমাদের মায়া নেই। গরু তোমার দেবতা, গরু আমার খাদ্য। যেই দেবতারে তুমি পূজা করো সে দেবতা আমরা খেয়ে ফেলি। শুনে রাখো হে মোদি, তোমার সব গরু আমরা খেয়ে ফেলবো, তোমার দেবতা কিছু করতে পারবে না। তোমার দেবতার গোশত তো খাবো খাবো, ওর হাড্ডি চুষে খাবো, ওর মগজ চুষে খাবো, ওর নাড়ি ভুঁড়ি আতুরি উজুরি, ওর ঠ্যাং দিয়ে আমরা নিহারি বানায় খাবো, কিছু করার নেই। গরুখর মোদির দেশে মসজিদ ভাঙে হিন্দুরা, আর বাংলাদেশে মসজিদ ভাঙে বেদাতি মোল্লারা। মসজিদকে বলে এটা মুরগির খামার। এক বেয়াদব বলেছিল যে মসজিদ মুরগির খামার। ফরিদপুরের সালথা উপজেলার মসজিদটাকে যখন ভেঙে তছনছ করলো, তখন একজন বেয়াদব মুফতি বলেছিল, এ তো মসজিদ না, এটা মুরগির খামার। দোয়া বড় কঠিন জিনিস। দোয়া হলো মুসলিমদের হাতিয়ার। দোয়া বড় কঠিন জিনিস। আর দোয়া হুয়াল ইবাদা, দোয়াটাই হলো ইবাদত। আর দোয়া হুয়াল ইবাদা। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীকে যখন আটক করলো জালেম বাদশা, তিনি বললেন, আমাকে সময় দাও, আমি একটু সালাত আদায় করি। সালাত আদায় করলেন আর দোয়া করলেন, জালেম বাদশার শক্তি খর্ব হয়ে গেল, কোনো কিছু করার ক্ষমতা থাকলো না। দোয়া এতই পাওয়ারফুল, দোয়া এতই কঠিন জিনিস যে নেক দোয়া হোক আর বদ দোয়া হোক, প্রত্যেকটা দোয়ার পাওয়ার একদম হাতে হাতে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন না কি অবস্থা শুরু হয়ে গেছে? এত মুসলমানদের চোখের পানি, সব কি বৃথা? না, আল্লাহ পাকের গজব শুরু হয়েছে। আরো গজব আল্লাহ বাড়িয়ে দিন। আল্লাহুম্মা লানহুম, আল্লাহ তাদের উপর লানত বর্ষণ করো। ওয়াদাম্মির দিয়ারাহুম, তাদের দেশকে টুকরা টুকরা করে দাও। ওয়া খাররিব বুনিয়ানাহুম, তাদের বাড়িঘরকে নিশ্চিহ্ন করে দাও। ওয়ানজিল বিহিম বাসাকাল্লাযী লা তারুদ্দুহু আনিল কওমিল মুজরিমিন, আর তাদের উপর এমন গজব নাজিল করুন যে গজব ফিরাবার মতো ক্ষমতা কারো না থাকে। শুরু হয়েছে না?